নমস্কার, হেলথলাইনে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হেলথলাইন মানে আমাদের সুস্থ থাকার, নিজেদেরকে সুস্থ রাখার যে মাধ্যম, সেই মাধ্যমগুলো অবশ্যই বলে দেন একজন ডক্টর যে আমরা কিভাবে নিজেদেরকে ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি। সময় এগিয়ে চলেছে, রোগ ব্যাধি দিনে দিনে বেড়েই চলেছে। তাই আমরা যদি আগে থেকে একটু সতর্ক থাকি, সচেতন থাকি, আমাদের নিজেদের ভালো রাখার দায়িত্ব নিজেদেরাই নিতে পারি। সেটা কখন সম্ভব বিষয়টা সম্পর্কে বিশদে জানলে পরে। সমস্ত কিছু জানান দেওয়ার অনুষ্ঠান, আমাদের শরীরে যা কিছু রোগ হচ্ছে তার উপসর্গগুলো কি কি থাকছে, ট্রিটমেন্ট পদ্ধতি বা কি আছে, সবটা জানান দেয় যে অনুষ্ঠানের মাধ্যমে, তার নাম হেলথলাইন। আপনারা জেনে গেছেন অলরেডি যারা বহুদিন জুড়ে আছেন, আর যারা নতুন জুড়ে আছেন তাদের জন্য বলি, প্রত্যেকদিন বিকেল ঠিক সাড়ে পাঁচটায় আপনাদের আমাদের সবার সুস্থতার কথা বলে যে অনুষ্ঠানের মাধ্যমে, সেটা হেলথলাইন। বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসক উপস্থিত থাকেন আমাদের এই অনুষ্ঠানে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সাধারণত মুখে মুখে ফেরা একটি কথা, মাথা যন্ত্রণা করলো মানেই মানুষ বলছেন কি আমার না খুব মাইগ্রেন রয়েছে। অন্য কারোর মাথা ব্যথা করলো, কেউ বলল, কেউ জানতে চাইলো তোর মাইগ্রেন নেই তো? মাইগ্রেন আমরা যাকে নিয়ে এত কথা বলছি, মাথা ব্যথা নিয়ে আমরা এত কথা বলছি, ইনফ্যাক্ট এটা খুব বাস্তব, আমাদের সঙ্গে একটা মাথা আছে, আমরা চলে ফিরে বেড়াচ্ছি, কাজকর্ম করছি, যতক্ষণ না মাথায় ব্যথাটা শুরু হচ্ছে আমাদের কোনো মাথা ব্যথাই থাকে না এই বিষয়টা নিয়ে। কিন্তু যখন মাথা ব্যথা হলো তখন সেটা এতটাই সাংঘাতিক লেভেলেরও হতে পারে, ওই সময় ত্রাহি ত্রাহি রব, কি করে এর থেকে মুক্তি লাভ করবেন মানুষ? কেনই বা হয় এই মাথা ব্যথা? মাথা ব্যথা হলেই কি আমরা মাইগ্রেন বলবো? কেন হয়, উপসর্গ এবং ট্রিটমেন্ট সমস্ত কিছুই জানবো। এবং যিনি এ বিষয়ে বিশদে বলবেন, আমাদের স্টুডিও থেকে সরাসরি উপস্থিত রয়েছেন doctor অংশু সেন, senior neurologist. অনেক স্বাগত ডক্টর আপনাকে।
নমস্কার।
নমস্কার ডক্টর। আমরা বলছি এই যে চতুর্দিকের মানুষ বলছে মাথা ব্যথা হচ্ছে মানেই মাইগ্রেন, বেসিক জিনিসটাই বরং আগে জানি, মাইগ্রেনটা মূলত কি, আমরা কাকে বলছি মাইগ্রেন?
ঠিক, মানে মাথা ব্যথা হলে এবং মাথা ব্যথা হলে মাথা ব্যথা নেই, মাথা ব্যথা নেই, মাথা ব্যথা নেই মানে বা আছে মানে কি, মানে দাঁত থাকতে যেমন তাতে মর্যাদা কেউ বোঝে না, মাথার যন্ত্রণা না হলে বোধহয় মাথার মর্যাদা কেউ বোঝে না, অনেকটা সেরকম।
হুম, হ্যাঁ হ্যাঁ একেবারে।
সেরকম সব মাথা ব্যথাই মানে মাইগ্রেন না, আবার কিন্তু মাইগ্রেন অবশ্যই মাথা ব্যথা। কোনো কোনো ক্ষেত্রে আবার কিছু ব্যতিক্রম আছে, তাকে মাইগ্রেন ইকুইভ্যালেন্ট বলে, সেই প্রসঙ্গে আমরা পরে আসবো।
হুম
তবে মাইগ্রেন একটা বিশেষ ধরনের মাথা ব্যথা, যেখানে কিছুগুলো কিছু কিছু ক্ষেত্রে বংশগত কারণ এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টর কমনলি প্লে করে।
তো দেখা গেছে যে এই তার কতগুলো উপ বিশেষ উপসর্গ রয়েছে যে থেকে আমরা শনাক্তকরণ করতে পারি যে হয়তোবা মাইগ্রেন হয়েছে। তার কতগুলো নির্দিষ্ট ক্রাইটেরিয়া রয়েছে, ইন্টারন্যাশনাল হেডেক সোসাইটির একটা ক্রাইটেরিয়া রয়েছে এবং তার বিভিন্ন ধরনের ক্লাসিফিকেশনের মধ্যে দিয়ে আমরা বিভিন্ন ধরনের মাইগ্রেনকে আমরা শনাক্তকরণ করতে পারি।
হুম, আচ্ছা,
তো এটা এক ধরনের বংশগত কারণ, যেখানে তার সাথে অন্যান্য আনুষঙ্গিক কারণও কিন্তু প্লে করে এবং সেটা একটি বিশেষ ধরনের অসুখ, স্নায়বিক অসুখ, এবং তার চিকিৎসা রয়েছে, তার প্রতিরোধ রয়েছে এবং ঠিক ঠিকভাবে আমরা যদি নিয়মগুলো পালন করি তাহলে এই অসুখ থেকে আমরা অনেকখানি মুক্তি লাভ করব।
এই যে আপনি বলছেন যে মাইগ্রেন বিভিন্ন ধরনের মাইগ্রেন, মানে এখানে অনেকগুলো টাইপ কি আছে মাইগ্রেনের?
অনেক ধরনের টাইপ আছে। প্রথমত আমরা জানতে হবে মাইগ্রেন জিনিসটা কি।
হুম,
মাইগ্রেন একটা বংশগত অসুখ যেমন আলোচনা করলাম, তার মধ্যে অ্যাসোসিয়েটেড এনভায়রনমেন্টাল ফ্যাক্টরসও প্লে করে এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে যে মাইগ্রেন যে যে সমস্যা নিয়ে আমাদের কাছে রুগীরা আসেন তার প্রধান উপসর্গ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মাথা ব্যথা ইউজুয়ালি একটা দিকে, কোনো কোনো ক্ষেত্রে সারা মাথা জুড়ে ব্যথা হতে পারে বা সেটা দপদপ করে, থ্রবিং হেডেক যাকে বলতে বলা হয়, এবং তার সাথে অন্যান্য উপসর্গ যেমন বমি বমি ভাব লাগা বা নসিয়া বলা হয়, চোখে আলো পড়লে মাথা ব্যথা তীব্রতা বেড়ে যায় বা শব্দ শুনলে মাথা ব্যথা তীব্রতা বেরিয়ে যায় বেড়ে যায়।
হ্যাঁ,
এই চোখে আলো পড়লে যে মাথা দপদপানি বেড়ে যায় তাকে বলে ফোটোফোবিয়া। আবার আলোর প্রকোপে যখন মাথা ব্যথা বেড়ে যায় তখন তাকে বলা হয় ফোনোফোবিয়া।
হুম,
এবং ইউজুয়ালি দেখা গেছে যে মাইগ্রেনের সাধারণত ডিউরেশন চার থেকে বাহাত্তর ঘন্টা অবধি এক্সটেন্ড করতে পারে এবং তার কতগুলো কমন ভ্যারিয়েন্ট যেরকম যেরকম রয়েছে, সেটা একটা হচ্ছে কমন মাইগ্রেন, একটাকে বলা হয় ক্লাসিক মাইগ্রেন।
আচ্ছা,
কমন মাইগ্রেন মানে যেখানে আমরা অরা, এবং সেটার প্রসঙ্গে আমরা পরে আসছি। আর ক্লাসিক মাইগ্রেন যেখানে অরা থাকবে, কমন মাইগ্রেনে অরা থাকবে না। অরা মানে কি? মাইগ্রেন শুরু হওয়ার আগে কতগুলো উপসর্গ দেখতে পাওয়া যায়, যেমন ভিজুয়াল সিমটমস দেখতে পাওয়া যায়, যেমন তারা একটা অদ্ভুত ধর আলোর আলোর ঝলকানি, কোনো কোনো ক্ষেত্রে হাত পা ঝিনঝিন, কোনো কোনো ক্ষেত্রে মাথা ঘোরা, এগুলোকে অরা বলা হয়।
হুম।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ভিজুয়াল অরা দেখতে পাওয়া যায়। এই ক্লাসিক মাইগ্রেনে এই অরাটা আমরা দেখতে লক্ষ্য করে থাকি, কিন্তু কমন মাইগ্রেনে অরাটা সাধারণত থাকে না। এই হচ্ছে ডিফারেন্স বিটুইন আমাদের ক্লাসিক মাইগ্রেন এবং কমন মাইগ্রেন। এটা এছাড়া অন্যান্য ক্ষেত্রে যে মাইগ্রেনের ক্লাসিফিকেশন আছে সে প্রসঙ্গে আমরা পরে আসব, কিন্তু এইটা হচ্ছে দুটো কমন একটা এন্টিটি, কমন মাইগ্রেন এবং ক্লাসিক্যাল মাইগ্রেন।
মাইগ্রেন নিয়ে যখন কথা বলছি, বহু মানুষ মাইগ্রেনে ভুগছেন এবং এইটা এতটাই যন্ত্রণাদায়ক একটা পরিস্থিতি, যেটা বললেন যে সেভেন্টি টু আওয়ার্স পর্যন্ত লং কন্টিনিউড হতে পারে ব্যথাটা, এটা খুব পেইনফুল। কিন্তু বেশ কিছু উপসর্গ যদি মানুষ আগে থেকে বোঝেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা মানুষ নিতে পারেন যে আমাকে এবার ডক্টরের কাছে যাওয়া উচিত, এই ব্যথাটা স্বাভাবিকভাবে সেরে ওঠার নয়।
হুম, নিশ্চয়ই। হুম, ঠিক। আসলে যদি রোগটা সম্বন্ধে আমরা সচেতন হই তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো কোন রোগে আমরা আক্রান্ত হয়েছি।
হুম,
আবার মাথা মাইগ্রেনের যে উপসর্গ সবসময় মাইগ্রেনের মধ্যে সীমাবদ্ধ থাকে তা কিন্তু না, অনেক সময় ব্রেন টিউমারও কিন্তু এই ধরনের উপসর্গ দেখতে পাওয়া যায়, আবার সাইনোসাইটিস এই ধরনের উপসর্গ দেখতে পাওয়া যেতে পারে।
আচ্ছা, হুম
সুতরাং এবং মাথার মধ্যে যদি কোনো কারো রক্তক্ষরণ হয় সেই ক্ষেত্রেও কিন্তু মাথা ব্যথা একটা তীব্র আকার ধারণ করতে পারে। সুতরাং এটা মাইগ্রেন শুধুমাত্র উপসর্গের উপর নির্ভর করে থাকলেই হবে না, আমাকে যথাযথ শনাক্তকরণের জন্য আমাকে কিন্তু ইমেজিং, নিউরো ইমেজিং বা সিটি স্ক্যান বা এমআরআই সাহায্য নিতে হবে।
হুম
যদি দেখা যায় সিটি স্ক্যান নর্মাল রয়েছে এবং এমআরআই নর্মাল রয়েছে, সেরকম বিশেষ কিছু নেই, তাহলে বুঝতে পারবো এটা মাইগ্রেন।
আচ্ছা। সুতরাং প্রত্যেকটি এই যে টাইপ অফ মাইগ্রেন রয়েছে, প্রত্যেকটা শনাক্তকরণ এবং তার পরে যে ট্রিটমেন্ট পদ্ধতি সেটাও নিশ্চয়ই আলাদাই হয়। কাদের বেসিক্যালি হয় মাইগ্রেনটা?
এখন মাইগ্রেন যে বাচ্চাদেরও হতে পারে, বড়দেরও হতে পারে, হ্যাঁ, এবং দেখা গেছে যে দুজনের মধ্যে উপসর্গ কিছু প্রভেদ রয়েছে, এবং যখন শৈশবে বা অথবা বাচ্চাদের মধ্যে কিন্তু ছেলে মেয়েদের মধ্যে মোটামুটি রেশিও একই রকমই দেখতে পাওয়া যায়, কিন্তু যখন বয়স্ক লোকদের মধ্যে কিন্তু মহিলাদের মধ্যে এর প্রকোপ বেশি পুরুষদের তুলনায়।
হুম,
এবং সাধারণত যে এই যে উপসর্গগুলো আমরা কথাগুলো বললাম, বাচ্চাদের ক্ষেত্রে বয়স্কদের মধ্যে কিছু পার্থক্য থাকতে পারে। যেমন অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে সমস্ত উপসর্গ শিশুদের মধ্যে নেই, হয়তো সে বমি বমি ভাব বা সেই তীব্র মাথার যন্ত্রণা সব কিছু যেন এদের মধ্যে নাও থাকতে পারে। আর একটা এন্টিটি আছে যেমন মাইগ্রেন ইকুইভ্যালেন্ট, অথবা সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মানে বমি হচ্ছে বাচ্চাদের, শুধু বমি নিয়ে প্রেজেন্ট করলো, এবং ক্লাসিক মানে cyclical vomiting in children, repeatedly vomiting মানে বমি হচ্ছে, সেই ক্ষেত্রে দেখা গেল তার প্রধান উপসর্গ কিন্তু মাথায়, পেটে না, সেই ক্ষেত্রে মাইগ্রেন এটা একটা উপসর্গ। অর্থাৎ শিশুদের মধ্যে যে রিপিটেড সাইক্লিক্যাল ভমিটিং, এটা কিন্তু মাইগ্রেনের এক ধরনের উপসর্গ। আর বড়দের ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু মাথা ব্যথারই প্রধান উপসর্গ।
আচ্ছা, হুম। এই যে বাচ্চাদের ক্ষেত্রেও হচ্ছে, একটা বাচ্চা সবে একটু একটু করে বেড়ে উঠছে, ন্যাচারালি বড়দের মতো তার lifestyle হয়নি তখনও, কিন্তু মাইগ্রেন এসে অ্যাফেক্টেড হচ্ছে। কি কি কারণে মূলত মাইগ্রেন হয়? জেনেটিক ফ্যাক্টর জুড়ে আছে যেমন একটা বললেনই।
হ্যাঁ, একটা তো জেনেটিক ফ্যাক্টর ডেফিনেটলি একটা প্লে করে, এবং সব কিছু কিছু জিনও শনাক্তকরণ করা হয়েছে, এবং দেখা গেছে কোনো কোনো মাইগ্রেনের ক্ষেত্রে যেমন ফ্যামিলিয়াল হেমিপ্লেজিক মিগ্রেন বলে একটা মিগ্রেন আছে, যেখানে ক্ষেত্রে মাইগ্রেনের সাথে কিন্তু একটা দিক অনেক সময় আমাদের অবশ বা উইক হয়ে যেতে পারে বা ঝিনঝিন করতে পারে, এই ক্ষেত্রে জিনটা শনাক্তকরণ করা গেছে। সুতরাং সব রকম ভাবি এই মাইগ্রেন অসুখটা একটা কম্বিনেশন অফ এটা মাল্টিপল মাল্টিফ্যাক্টোরিয়াল, এটা এনভায়রনমেন্টাল, জেনেটিক, lifestyle lifestyle চেঞ্জের সাথে সম্পর্ক, সমস্ত কিছু মিলেই যেন মাইগ্রেনটা, নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, সমস্ত কিছু মিলে মাইগ্রেনের অসুখটা।
হুম
এবং যদি দেখ তার পুঙ্খানুপুঙ্খ যদি আমরা বিশ্লেষণ করতে বসি, আমাদের মাথার মধ্যে একটা পেন সেন্সিটিভ স্ট্রাকচার রয়েছে, সেই পেন সেন্সিটিভ স্ট্রাকচারটা যখন মাইগ্রেন অ্যাক্টিভ অ্যাক্টিভেটেড হয়, সেই সিস্টেমটাকে বলা হয় ট্রাইজেমিনো ভাস্কুলার কমপ্লেক্স।
হুম
এই যখন মাইগ্রেনের সময় আমাদের ট্রাইজেমিনো ভাস্কুলার কমপ্লেক্সটা অ্যাক্টিভেটেড হয়, তখন একটা পেন রিলিজিং সাবস্টেন্সেস কতগুলো বেরোয়, তাকে বলা হয় calcitonin gene related peptide substance P. এই নিউরোকেমিক্যাল ট্রান্সমিটারগুলো কিন্তু মাইগ্রেন অ্যাটাকটাকে আমাদের প্রলং করে। এখন নতুন মাইগ্রেনের ওষুধের দ্বারা এই ক্যালসিটোনিন জিন রিলেটেড পেপটাইড, এই পার্টিকুলার নিউরোট্রান্সমিটারটাকে আমরা ব্লক করার করতে পেরেছি, যার ফলে আমাদের মাইগ্রেনের নতুন দিগন্ত খুলে গেছে।
যে কোনো রোগেরই এখন কিন্তু সময়ের সাথে তাল রেখে বিভিন্ন রকম উন্নত চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা ব্যবস্থা রয়েছে এবং আরও বিভিন্ন রকম রিসার্চ চলছে কি করে চিকিৎসা ব্যবস্থাটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো ন্যাচারালি মানুষ যে কারণে এফেক্টেড হচ্ছেন, কি কি অ্যাভয়েড করা উচিত লাইফ থেকে এবং কি কি ভাবে তাকে চলা উচিত দৈনন্দিন জীবনে যাতে এমন সমস্যাই না আসে?
হ্যাঁ, সত্যি এটা মাথার সত্যি মানে মাইগ্রেনের যন্ত্রণা যখন হয় তখন আমরা দেখি যে মানুষ কীরকমভাবে অসহায় হয়ে পড়ে।
হুম
হ্যাঁ, মাথার যন্ত্রণার তীব্রতা, তার বমি বমি ভাব, বমি হয়েই যাচ্ছে, হ্যাঁ, অন্ধকার ঘরে তার থাকতে হচ্ছে, শব্দ একদম ধরো তার তীব্রতা সহ্য করতে পারছে না, সমস্ত কিছু মিলে তার অসহায়তা আমরা দক্ষ করতে পারি। কিন্তু এর কতগুলো প্রিভেন্টিভ মেশার যেমন রয়েছে, তার তার চিকিৎসাও রয়েছে, যাতে প্রিভেন্টিভ মানে যাতে ফার্দার অ্যাটাক না হয়, এবং চিকিৎসা আবার যখন হবে তখন তার চিকিৎসা। প্রিভেন্টিভ মানে প্রোফাইল্যাকটিক, কী করতে হবে? প্রথমত বলবো একটা হেলদি lifestyle মেনটেন করা। প্রথম কথা কি, হেলদি lifestyle মানে কি? পর্যাপ্ত পরিমাণে ঘুম, পর্যাপ্ত পরিমাণে জল গ্রহণ করা, রাত না জাগা, খালি পেটে না থাকা।
হুম
মাইগ্রেনের যে ওষুধ রেগুলার বেসিসে খেতে বলা হয়েছে সেই ওষুধ যেন হঠাৎ করে বন্ধ করে না না করে দেওয়া হয়। এবং কিছু কিছু খাদ্যদ্রব্য সম্বন্ধে আমাদের সচেতন থাকতে হবে, এই জন্য সেই খাদ্যদ্রব্যগুলো কিন্তু মাইগ্রেনের প্রকোপকে বাড়িয়ে দেয়, ট্রিগারিং ফ্যাক্টর, যেমন chocolate, coffee, cheese, Chinese food, যেখানে আজিনোমোটো থাকে, রেড ওয়াইন, এগুলো সমস্ত খাবার কতগুলো আমাদের মাইগ্রেনের প্রকোপকে বাড়িয়ে দেওয়া হয়। এবং দেখা গেছে পানজেন্ট স্মেল, সেন্টের গন্ধ, এবং চট করে এসি থেকে নন এসি, হ্যাঁ, তারপর স্ট্রেস, ইমোশনাল স্ট্রেস, স্ট্রেন, অত্যাধিক কায়িক পরিশ্রম, মেন্টাল স্ট্রেস, এগুলো কিন্তু মাইগ্রেনের অ্যাটাককে ট্রিগার করে। সুতরাং এইগুলো সম্বন্ধে আমাদের সচেতন থাকতে হবে। সুতরাং যদি আমরা একটা হেলদি lifestyle মেনটেন করতে পারা যায়, তাহলে দেখা যাবে যে মাইগ্রেন ট্রিগারিং ফ্যাক্টরগুলো অনেকখানি কমে গেল, এবং নিয়মিত ওষুধ সেবন করলে, ঠিকমতো ওষুধ সেবন করলে অবশ্যই ভালো থাকা যায়।
মাইগ্রেনের যেরকম পেইন হচ্ছে, অনেক সময় অনেকে বাইরে থেকে ঘুরে এলো, দেখা যাচ্ছে যে তার ভীষণভাবে মাথা ব্যথা করছে, তো সেটা তো মাইগ্রেন ছাড়া অন্য কারণও হতে পারে।
হ্যাঁ, বললাম যে সে একটা কথা, মাইগ্রেন মানে মাথা ব্যথা হতে হবে, কিন্তু মাথা ব্যথা মানেই মাইগ্রেন না।
হ্যাঁ, হুম
যেমন একটা ব্রেন টিউমারের জন্য মাইগ্রেন হতে পারে, সেরকম একটা মাথা আঘাত লাগলে মাইগ্রেন মাইগ্রেন হতে পারে। অন্যান্য অনেক কারণ রয়েছে, সাইনোসাইটিসের কারণে মাথা ব্যথা হতে পারে, তার সাথে তার সাথে মুখের ব্যথাও তার সাথে অ্যাসোসিয়েটেড থাকতে পারে, অনেক কারণে মাথা ব্যথা হতে পারে। আবার মাইক অন্যান্য ভ্যারাইটি অফ হেডেক রয়েছে, যেমন ক্লাস্টার হেডেক বলে একটা হেডেক আছে, সেখানে মাথা ব্যথা হতে পারে। ক্রনিক ডেলি হেডেক বলে একটা এন্টিটি আছে, সেখানে মাথা ব্যথা হতে পারে। কিন্তু মাইগ্রেন একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যেই যেই দিয়ে আমরা মাইগ্রেন হয়েছে বলে আমরা সেটাকে অসুখটাকে শনাক্তকরণ করতে পারি।
হুম
সুতরাং সব মাথা ব্যথা মানেই মাইগ্রেন না, কিন্তু মাইগ্রেন মানে মাথা ব্যথা বেশিরভাগ ক্ষেত্রেই, কোনো কোনো ক্ষেত্রে তার ব্যতিক্রম থাকতে পারে।
হুম এই যে বিশেষ কিছু ক্যারেক্টার রয়েছে মাইগ্রেনে, তার মধ্যে যেটা বলছিলেন যে ভমিটিং টেন্ডেন্সি বা ব্যথা, এগুলোই হবে, এছাড়া আর কিছু?
হুম যেমন একটা অ্যাবডোমিনাল মাইগ্রেন বলে একটা যে এন্টিটি আছে, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে মাথা ব্যথার তীব্রতাটা অতটা নেই, বেশিরভাগ ক্ষেত্রে গা গুলানো ভাব, সেখানে বমি বমি ভাব রয়েছে।
হুম
সেক্ষেত্রে আমাদের দেখতে হবে পুঙ্খানুপুঙ্খ হিস্ট্রি নিয়ে যেটা সত্যি মাইগ্রেন কিনা। তারপর আর একটা কথা বললাম সাইক্লিক্যাল ভমিটিং ইন চিলড্রেন, সেটাও এক ধরনের কিন্তু মাইগ্রেন ইকুইভ্যালেন্ট, সেখানে মাথা ব্যথার তীব্রতাটা প্রকোপটা অতটা বেশি নেই, কিন্তু বমি বমি ভাবটা বেশি রয়েছে।
হুম
আবার বড়দের ক্ষেত্রে অনেক সময় মানে অ্যাবাউট ফিফটি যদি আমি বলি, প্রথম মাইগ্রেন হচ্ছে, এটা একটু সাধারণত খুব কম লক্ষ্য করা যায়। এই সমস্ত ক্ষেত্রে আমাদের একটা এন্টিটির কথা ভাবতে হবে, তাকে বলা হয় জায়ান্ট সেল আর্টেরাইটিস। সেই ক্ষেত্রে কি হয়, আমাদের মাথা ব্যথার সাথে সাথে চোখের দৃষ্টিশক্তির কোনো কোনো সময় কম থাকতে পারে, সেই ক্ষেত্রে তাকে অ্যান্টিরিয়র ইসচেমিক অপটিক নিউরোপ্যাথি বলা হয়। এছাড়া তা কি হতে পারে, এই আমাদের দুদিকে কপালের দুদিকে টেম্পোরাল আর্টারি বলে আর্টারি আছে, সেই আর্টারিটা মোটা হয়ে যায় এবং সেটা হাত দিলেই তার একটা বেদনা অনুভব করা যায়, খাবার চেবাতে অসুবিধা হতে পারে, গা হাত পায়ে ব্যথা হতে পারে, তাকে বলা হয় পলিমায়ালজিয়া রিউমাটিকা।
হুম
সুতরাং বড়দের ক্ষেত্রে মাথা ব্যথা এক ধরনের, সেই ক্ষেত্রে মাইগ্রেন নাও হতে পারে, সেক্ষেত্রে অন্যান্য অন্যান্য সম্ভাবনার কথা আমাদের মাথায় রাখতে হবে, কেননা সেই সব ক্ষেত্রে তার চিকিৎসা পদ্ধতি অন্যরকম, সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে সঙ্গে স্টেরয়েড শুরু করতে হবে।
হুম হুম
সুতরাং আমাকে দেখতে হবে আমি কাকে দেখছি, কোন পরিপ্রেক্ষিতে দেখছি, এবং যদি একদম খুব পুঙ্খানুপুঙ্খ ইতিহাস বা হিস্ট্রি টেকিংয়ের মাধ্যমে আমরা অসুখটা ক্লিনিক্যালি দেখি, তাহলে বুঝতে আমরা ডেফিনেটলি একটি অসুখটিকে শনাক্তকরণ করতে পারবো।
হুম
কেন অসুখটা ডায়াগনোসিস করা সবচেয়ে ইম্পর্টেন্ট, তার উপরে কিন্তু চিকিৎসা নির্ভর করছে। মাইগ্রেনের চিকিৎসা এক ধর এক রকমের, ক্লাস্টার হেডেকের চিকিৎসা এক রকমের, জায়ান্ট সেল আর্টারাইটিসের চিকিৎসা এক রকমের। সুতরাং কি হেডেক আমরা ট্রিট করছি সেটা আমাদের জানতে হবে।
হুম মাথা যন্ত্রণা মানেই একটা কষ্টকর পরিস্থিতি। মানুষ কি করছেন, হেডেকটা নিয়ে থাকতে পারছেন না, প্রচণ্ড হেডেক হচ্ছে, নিয়ারেস্ট যে মেডিকেল শপগুলো রয়েছে সেখানে গিয়ে একটা মেডিসিন কিনে খেয়ে নিলেন।
হ্যাঁ, ওভার the counter medication আমরা নিয়ে নিচ্ছি এবং এটার ফলে কি আরও কিন্তু আমরা ব্যথাটাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছি।
হুম,
এই ফলে কি অ্যানালজেসিক ইন বাড়ে, অ্যানালজেসিক ইনডিউসড হেডেক, যার মাথা ব্যথা ছিল, যার একটা রেগুলার ইন্টারভ্যালে মাথা ব্যথা হতো মাইগ্রেনে, যেমন এপিসোডিক পেইন হতো এবং দেখা গেল সেটা রোজ হতে আরম্ভ করলো, তাকে বলে ক্রনিক ডেলি হেডেক বা ট্রান্সফর্মড মাইগ্রেন।
এতে সমস্যা বাড়তে পারে। আচ্ছা,
এক্ষেত্রে কি হচ্ছে, তা সেই ক্ষেত্রে যে যেটা হয়তো মাসে চারবার হতো সেটা হয়তো দেখা গেল মাসে পনেরো দিন বা তার বেশি হচ্ছে, সেটাকে বলা হয় ক্রনিক ডেলি হেডেক।
হুম,
এবং সেই ক্ষেত্রে দেখা গেছে যে অনেক সেই ক্ষেত্রে এবং এই যে অ্যানালজেসিক বা পেইন কিলার সেবন করা একটা বিশেষ ধরনের একটা একটা নেশা দেখা গেছে, যে ব্যথা হলো আমি সঙ্গে সঙ্গে ব্যথার ওষুধ খেয়ে ফেললাম, কিন্তু রেগুলার বেসিস যে প্রোফাইল্যাকটিক যে মেডিকেশনগুলো ঠিক ঠিক সেই মতো খাওয়া হচ্ছে না, কিন্তু ব্যথা হলে ব্যথার ওষুধ খেয়ে নেওয়া হচ্ছে। সুতরাং এই জিনিসটাকে আমাদের কিন্তু অ্যাভয়েড করতে হবে এবং পেশেন্টদের বলে দিতে হবে এই যখন তখন ব্যথার ওষুধ খেলে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে মাথা ব্যথা নাও সারতে পারে। যেটা আগে ইনফ্রিকুয়েন্টলি হতো সেটা এখন মোর ফ্রিকুয়েন্টলি হতে আরম্ভ করেছে।
আচ্ছা,
সেটা একটা ক্রনিক, মানে ক্রনিক মানে অনেক অনেক সময় বেশি ধরে, অনেক দিন ধরে কিন্তু মাথা ব্যথাটা বিলম্ব মানে প্রলং করতে পারে।
হুম। তাহলে মানুষ কি করবেন এবার? কারণ খুব স্বাভাবিকভাবে মানুষ তার ডেইলি লাইফ লিড করার জন্য তার নিডস রয়েছে ইনস্ট্যান্ট ব্যথাটাকে কমিয়ে ফেলবো, এবং এই যে ইনস্ট্যান্ট ব্যথাটা কমাতে চাইছেন তাতে দেখা যাচ্ছে আপনার কথা অনুযায়ী সমস্যাটা আখেরে বেড়ে যাচ্ছে, তার পেইনটা দেখা যাচ্ছে যে টাইম অফ ডিউরেশন যেটা রয়েছে এটা অনেক বেড়ে গেছে আগের তুলনায়, ব্যথাটা বারে বারে ফিরে ফিরে আসছে।
হুম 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 হুম
মানুষ কি করে বুঝবেন কোন সময় তাকে ডক্টরের কাছে যাওয়া উচিত, কতদিন ব্যথাটা থাকলে এবং এই ধরনের সমস্যায় ভুগলে ওই সময় আর এতটুকু মেডিসিন কিনে খাওয়া উচিতই নয়, বরং সেটা স্টপ করে কনসালটেশন নেওয়া উচিত।
হুম। যখনই মাথা ব্যথা হবে, মাথা ব্যথা যখন হবে তখন আমাদের তো ব্যথা কমানোর জন্য আমার হাতের কাছে যে ওষুধ হয়, প্রথমত আমাদের ব্যথাটা কমানোর চেষ্টা করতেই হবে।
হ্যাঁ,
আমরা জানি ব্যথা কমানোর ওষুধ আমাদের হাতের কাছে কিছু না কিছু থাকেই, সেগুলো আমরা খেয়ে নিই। কিন্তু যদি দেখা যাচ্ছে ব্যথাটা রেগুলারলি হচ্ছে, ব্যথাটা হওয়ার সাথে সাথে চোখের দৃষ্টি ঝাপসা হতে আরম্ভ করেছে, বমি বমি ভাব হচ্ছে, পজিশন চেঞ্জ করার সাথে সাথে মাথা ব্যথাটা তীব্রতাটা চেঞ্জ হচ্ছে, যদি দেখা যায় একটা হাতের একটা বা বডির একটা অংশ উইক হতে আরম্ভ করেছে, চলার ব্যালেন্স চলে যাচ্ছে, তখন কিন্তু আমাদের ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। অথবা যাদের মাইগ্রেন ছিল সেই মাইগ্রেনের change in character of headache যদি কখনো হয়, তখনও কিন্তু আমাদের একটা স্ক্যান করে দেখতে হবে এবং ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। কারণ শুধুমাত্র মাথা ব্যথা হয়েছে মাইগ্রেন ভেবে থাকলে আমাকে চলবে না, রোদে গেছি বলে মাথা ব্যথা ওষুধ খেয়ে নিলাম সেইভাবে ওষুধটা সেরে গেল তা ভাবলে চলবে না। আমাকে দেখতে হবে যে কারণটা কি, কারণ বার করলেই আমরা কিন্তু অসুখটাকে আমরা শনাক্তকরণ করতে পারবো। সুতরাং দেখতে হবে অন্যান্য উপসর্গ কিছু থাকলো কিনা। বিশেষ করে আমি বলবো যে দৃষ্টিশক্তি ঝাপসা হচ্ছে কিনা, মাথা ব্যথা তীব্রতার ক্রমশ বাড়ছে কিনা, চলার গতি কমে যাচ্ছে, চলার গতি কোনো এফেক্ট করছে কিনা, ব্যালেন্স কমে যাচ্ছে কিনা, শরীরে একটা দিক কখনো উইক হয়ে যাচ্ছে কিনা, এই ক্ষেত্রে কিন্তু আমাদের যথেষ্ট বেশি আমাদের সতর্ক হতে হবে এবং যত শীঘ্র সম্ভব নিকটবর্তী চিকিৎসালয়ে গিয়ে চিকিৎসা গ্রহণ করতে হবে।
সমাধান একটাই, সঠিক সময় ডক্টরের কাছে তাদেরকে পৌঁছে যাওয়া।
বলা হয় না, stitch in time saves nine. সুতরাং যখন আমি দেখবো যে বিপদের একটু ইঙ্গিত পাচ্ছি, দেরি না করে সঙ্গে সঙ্গে চলে যায়, অথবা একটা জিনিসকে দুটো বলে মনে হয়, ডাবল ডাবল দেখতে পাওয়া, ব্যালেন্স পাচ্ছি না, এই সমস্ত কিন্তু অন্যান্য কিছু ইঙ্গিত দিচ্ছে। মাইগ্রেন এই ধরনের সমস্যা খুব একটা দেখতে পাওয়া যায় না, কিন্তু কিছু কিছু মাইগ্রেন আছে যেগুলোর ক্ষেত্রে তার অন্যান্য উপসর্গ থাকতে পারে। সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের নিউরো ইমেজিংয়ের মাধ্যমে অন্যান্য অসুখগুলোকে এক্সক্লুড করতে হবে। অন্যান্য যদি অসুখকে আমরা এক্সক্লুড করতে পারি তবেই বলতে মাইগ্রেন, মানে ডিজিজ বাই এক্সক্লুশন। যেমন একটা এন্টিটি আছে তাকে বলে অপথালমোপ্লেজিক মাইগ্রেন, সেই ক্ষেত্রে কি হয়, চোখের পাতা পড়ে যেতে পারে, ডাবল ডাবল দেখতে পাওয়া পাওয়া যেতে পারে, তার সাথে মাথা ব্যথা হয়। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু মাইগ্রেন ওষুধের সঙ্গে অল্প স্টেরয়েডও দিতে হতে পারে, সেটা বহু মাস পর্যন্ত কিন্তু সেটা থাকতে পারে।
হুম হুম
যদি দেখা যায় এমআরআই করে বা এমআর অ্যানজিওগ্রাম করে কিছু দেখতে পাওয়া গেল না, তাহলে বুঝতে হবে যে এটা একটা অপথালমোপ্লেজিক ভ্যারিয়েন্ট হতে পারে। আবার একটা এন্টিটি আছে ভেস্টিবুলার মাইগ্রেন, সেখানে মাথা ঘোরানোর সাথে মাথা ব্যথাও থাকতে পারে।
হুম
সুতরাং এই vestibular migraine, ophthalmoplegic migraine, retinal migraine, এই বিভিন্ন ধরনের মাইগ্রেনের টাইপ রয়েছে, তার উপসর্গ বিভিন্ন। সুতরাং আমাকে আবার এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, history is the most important in neurology. Detail history টেকিংয়ের মাধ্যমে, ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে এবং নিউরো ইমেজিংয়ের মাধ্যমে আমরা অসুখটাকে শনাক্তকরণ করতে পারি। সুতরাং এর প্রতিটি পদক্ষেপ ইম্পর্টেন্ট। মাথা ব্যথা মানে শুধু একটা পেন কিলার খেলে মাথা ব্যথা চলে গেল তা কিন্তু না, এর গভীর অর্থ রয়েছে।
আচ্ছা, কোনো দেখা যায় যে কোনো একটি বাচ্চার মাথা ব্যথা শুরু হয়েছে, হয়তো তার হিস্ট্রি রয়েছে জেনেটিক্যালি, তার বাবা মা বা কারোর একটা রয়েছে অলরেডি মাইগ্রেনের একটা ব্যথার হিস্ট্রি। তো সেক্ষেত্রে মিনিমাম কোন বয়স থেকে দেখা যায় যে সাধারণত এই ধরনের ব্যথা দেখা যায়, যেটা যেখানে মানে যে ক্ষেত্রে জেনেটিক্যাল ফ্যাক্ট জুড়ে আছে?
পাঁচ বছরের বয়স থেকে দেখতে পাওয়া যেতে পারে, চার পাঁচ বছর বয়সের মধ্যে কি বাচ্চাদের এই ধরনের সমস্যা হ্যাঁ দেখতে পাওয়া যেতে পারে।
এত কম বয়স? হুম
তাদের অনেক সময় আমাকে কিছুদিন আগে একটি বাচ্চা এসে আমাকে বলছে আমার কিছু ভাল লাগে না, আমার বমি পায়।
আচ্ছা।
দেখা গেল তার বমি পায় কিন্তু কোনো বমির ওষুধে সারছে না, তখন অল্প ডোজ মাইগ্রেনের ওষুধ দেওয়া হলো। এখন সেই ওষুধ সম্পর্কে আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনায় আসবো, কতদিন ওষুধ খেতে হবে, কি ওষুধ খেতে হবে।
হুম
কিন্তু তারপর দেখা গেল মা তার ব্যথাটা, এই বমি বমি ভাবটা চলে গেছে, তার কিন্তু মাথা ব্যথা ঠিক ছিল না, এই মাথাটা কিরকম ভাল লাগে না, তার কিছু মনোনিবেশ করতে পারছে না, সূর্যের আলো গেলে তার কষ্ট হচ্ছে, খেলতে গেলে তার কষ্ট হচ্ছে রোদে বেরোলে, এটাই যথেষ্ট। সে মাথা ব্যথা নাও বলতে পারে বাচ্চা।
আচ্ছা,
সুতরাং আমাকে দেখতে হবে কাকে আমি দেখছি এবং সেই হিসাবে আমাকে ওষুধ প্রেসক্রাইব করতে হবে।
ডক্টর, ডায়াগনোসিস যদি বলি, কারণ ডায়াগনোসিসের উপরে পুরো একটা ট্রিটমেন্ট পদ্ধতি দাঁড়িয়ে থাকে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন কারণে মাথা ব্যথা হয়েই থাকে।
হুম,
ডায়াগনোসিসটা কি আছে যার মাধ্যমে আলাদা করে চেনা যায় প্রত্যেকটা ব্যথাকে?
ঠিক। সবচেয়ে প্রথমে আমি বলবো ডায়াগনোসিস হচ্ছে ইতিহাস বা হিস্ট্রি টেকিং। হিস্ট্রি টেকিংয়ের মাধ্যমে নাইনটি পার্সেন্ট অসুখ আমরা ডায়াগনোসিস করতে পারি। এরপরে ক্লিনিক্যাল এক্সামিনেশন, চোখ ভালো করে দেখা, ডিটেলস তার সব জেনারেল সার্ভে, সব জেনারেল এক্সামিনেশন করা এবং নিউরোলজিক্যাল এক্সামিনেশন করা। তারপরে আসে নিউরো ইমেজিং। এই তিনটি পদ্ধতির মাধ্যমে আমরা করতে আমরা ডায়াগনোসিস শনাক্তকরণ করতে পারি। কোনো কোনো ক্ষেত্রে আমাদের লাম্বার পাংচার করে দেখতে হয় যে অন্যান্য কোনো আনুষঙ্গিক সমস্যা রয়েছে কিনা, সেটা সিএসএফ স্টাডি বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড স্টাডি করা। এর মাধ্যমে আমরা ডায়াগনোসিস করতে পারি এবং কি ধরনের মাইগ্রেন বা কি ধরনের মাথা ব্যথা সেটা কিন্তু আমরা শনাক্তকরণ করতে পারবো।
আচ্ছা, এরপরেই যেটা বিষয় আসে একটা ডায়াগনোসিসের পরে ট্রিটমেন্ট পদ্ধতি। ট্রিটমেন্ট বেসিক্যালি কিভাবে করা হয়, শুধু মেডিসিনাল ওয়ে না অন্য আরো কিছু রয়েছে?
হ্যাঁ, এটা ট্রিটমেন্টের দুটো পার্ট বলবো। একটা হচ্ছে যা অ্যাকিউট ট্রিটমেন্ট, যখন মাইগ্রেন হচ্ছে তখন কি করতে হবে, আর একটা হচ্ছে যখন মাইগ্রেন যাতে না হয় তার প্রোফাইল্যাকটিক ট্রিটমেন্ট। প্রোফাইল্যাকটিক ট্রিটমেন্ট আসবো। অ্যাকিউট ট্রিটমেন্ট মাইগ্রেনের মধ্যে যখন দেখা যায় ভীষণ বমি হচ্ছে, তখন তাকে হাইড্রেশন, তার মাথা ব্যথার ওষুধ দিতে হবে। অ্যাকিউট ট্রিটমেন্টের মধ্যে একটা ওষুধ আমরা ইউজ করি বা করতাম, সেটা হচ্ছে ট্রিপটান বলে একটা ওষুধ। সে তার কতগুলো সাইড এফেক্ট আছে, যেমন যাদের হার্টের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে, বা তাদের কোনো কোনো ক্ষেত্রে যাতে দেখা যাচ্ছে যাদের আগে কখনো স্ট্রোক বা ব্রেইন অ্যাটাক হয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটা সাধারণত আমরা ইউজ করি না। কিন্তু এখন নতুন ওষুধ বেরিয়েছে যেগুলো অ্যাকিউট ট্রিটমেন্টকে আমরা অ্যাভয়েড করতে পারি। এবার যে প্রোফাইল্যাকটিক যাতে মাইগ্রেন না হয়, তার বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, বিটা ব্লকার রয়েছে, এছাড়া রয়েছে ক্যালসিয়াম চ্যানেল বা ফ্লুনারিজিন রয়েছে, বিটা ব্লকার, অ্যামিট্রিপটিলিন জাতীয় ওষুধ রয়েছে, গাবাপেন্টিন, অ্যান্টিএপিলেপটিক মেডিকেশন যেমন ভ্যালপ্রোয়েট, বহু ওষুধ রয়েছে। কার ক্ষেত্রে আমরা কোন ওষুধটা প্রয়োগ করবো সেটা দেখে চিনতে আমাদের ডিসিশন নিতে হবে। সুতরাং ওষুধ যেমন রয়েছে, কার ক্ষেত্রে প্রয়োগ করছি, পুরুষ মহিলা, কোন কোন ক্ষেত্রে, যেমন প্রেগনেন্সি ক্ষেত্রে একরকম ওষুধ দেওয়া হবে, অন্যান্য ক্ষেত্রে অন্য ওষুধ দেওয়া হবে, সেটা আমাদের কিন্তু ভেবে চিনতে সে ওষুধটা প্রয়োগ করতে হবে।
মানুষের স্বাভাবিকভাবে এই যে lifestyle চেঞ্জের কথা বলছিলেন, একটা ফুড হ্যাবিট ভালো করার কথা বলছিলেন ডক্টর, এছাড়া আর কি কিভাবে প্রিভেনশন সম্ভব? কারণ প্রিভেনশনটা ভীষণ ইম্পর্টেন্ট। যারা অলরেডি দেখা যাচ্ছে মাইগ্রেন নিয়ে রয়েছেন দীর্ঘ বছর, হয়তো তারা মেডিসিন নিচ্ছেন কিন্তু সামহাউ তারা কিন্তু সাফার করছেন, তবুও হয়তো বা রেগুলার বেসিসে মেডিসিনটা নিচ্ছেও না, কি করবেন?
প্রথমে আমাদের দেখতে হবে যে কোনো ট্রিগারিং ফ্যাক্টর প্লে করছে কিনা। অনেক সময় হয় কি, ওষুধ খেতে খেতে হয়তো ওষুধ খাওয়া দু তিন দিনের জন্য আমরা বন্ধ করে দিলাম, হয়তো ভালো আছে ওষুধটা বন্ধ করে দেওয়া হলো, অথবা দেখা গেল দীর্ঘ রাত পর্যন্ত কাজ করে চলেছি, এই যে রাত জাগা, হ্যাঁ, ওষুধ ভুল করে না খাওয়া, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম
এগুলো আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। এবং দেখা গেছে যে কত ডায়েটারি সাপ্লিমেন্ট যেমন রাইবোফ্লাভিন, ফলিক অ্যাসিড, হ্যাঁ, এই থায়ামিন, এই সাপ্লিমেন্টেশন কিন্তু মাইগ্রেন প্রিভেনশনে কিন্তু হেল্প করে। সো এই ফুড সাপ্লিমেন্টেশনটা খুব ইম্পর্টেন্ট এবং কী কী খাবার খাবো না সেই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। ভুল করে যেন আমরা রেগুলার বেসিস কফি, আজিনোমোটো সমৃদ্ধ খাবার, টিন ফুড এগুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। পর্যাপ্ত পরিমাণে ঘুম কিন্তু ইম্পর্টেন্ট এবং ঠিক ঠিক সময় ঘুমানো, রাত না জাগা। আর একটা যেটা আমাদের এখন সব জায়গায় আমাদের চলছে, মানে মনের মধ্যে এবং শরীরের মধ্যে, সেটা হচ্ছে স্ট্রেস এবং স্ট্রেন, সেটাকে যতটা সম্ভব অ্যাভয়েড করা। কায়িক পরিশ্রম বেশি করলে কিন্তু মাইগ্রেন হতে পারে, সুতরাং ওভারডু করা উচিত হবে না। এবং মনের ওপর চাপ পড়লেও কিন্তু মাইগ্রেনের প্রকোপ বেড়ে যেতে পারে, সুতরাং সেটাও আমাদের কিন্তু যথাসম্ভব মেডিটেশনের মাধ্যমে, যোগার মাধ্যমে আমাদের খেয়াল রাখতে, আমাদের মনটাকে অনেক সতেজ রাখতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট। এবং আর একটা কথা, এই যে ডিপ্রেশন, হতাশা, এই যে আমাদের সবসময় একটা রেস্টলেস ভাব, এগুলো মাইগ্রেনের তীব্রতাকে কিন্তু বাড়িয়ে দেয়। সুতরাং এর জন্য খুব মনোসংযোগ করে কোনো কাজ করা এবং মেডিটেশন করা, এই অভ্যাসের মধ্যে দিয়ে কিন্তু আমরা একটা মাইগ্রেনটাকে অনেকটা দূরে রাখতে পারবো।
বিভিন্ন রকম ট্রিটমেন্ট পদ্ধতির কথা বললেন, বিভিন্ন রকম ওয়ে রয়েছে, কিন্তু অত্যাধুনিক কি আরও কিছু এমন রয়েছে যেটা মাইগ্রেনকে অনেকটা অংশেই ভালো করে দেয়? কারণ মানুষের লাইফ কিন্তু এখন খুব ফাস্ট, অল্প সময় রেজাল্ট চান।
হ্যাঁ, হ্যাঁ ঠিক। এখন আমরা যেটা কসমেটিক পারপাসে ইউজ করি বোটুলিনাম টক্সিন, বোটক্স ইনজেকশন, সেটারও কিন্তু মাইগ্রেনের একটা রোল রয়েছে।
আচ্ছা।
সুতরাং সেই ক্ষেত্রে আমাদের কোনো কোনো সমস্ত ক্ষেত্রে বলবো না, কিছু কিছু ক্ষেত্রে বোটক্সের আমাদের মাইগ্রেনে হেল্প করে, কিন্তু সেটা আমাদের আগে দেখে নিতে হবে যে আমরা ঠিকমতো আমাদের ওষুধ সেবন করেছি কিনা এবং ঠিকমতো আমাদের যে প্রিভেন্টিভ যে জিনিসগুলো সেগুলো আবার ঠিক ঠিক পালন করেছে কিনা। এছাড়া আরেকটা খুব গুরুত্ব যে ওষুধগুলোর সম্বন্ধে আমরা আলোচনা করলাম যে আমাদের calcitonin gene related peptide receptor antagonist নতুন ওষুধ বেরিয়েছে, যেগুলো ট্রিপট্যান বা যেগুলো আমাদের আগে আমরা মাইগ্রেন প্রিভেনশনে মাইগ্রেন অ্যাটাক আমরা প্রিভেন্ট করতে সাহায্য করতো, সেইগুলোর পরিবর্তে নতুন ওষুধ এসে গেছে, সেগুলোরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল রয়েছে, যেটা আমি আলোচনা করলাম যে ক্যালসিটোনিন জিন রিলেটেড পেপটাইড ধরনের রিসেপ্টর রয়েছে যেগুলো ব্লক করা হয়, একটা ওরালি দেওয়া যেতে পারে আর একটা ইনজেক্টেবল ফর্মে দেওয়া যেতে পারে।
হুম হুম হুম
সুতরাং এই নতুন দিগন্ত খুলে দেওয়ার জন্য জন্য মাইগ্রেনের চিকিৎসা কিন্তু আরও বিস্তৃত হয়ে গেছে।
আচ্ছা ডক্টর, সাধারণত সময় গিয়েছে, আমরা বারবার একই কথা বলছি, কারণ মানুষের lifestyle সময়ের সাথে অনেকটা চেঞ্জেস হয়েছে, কিন্তু একটা জিনিস বোধহয় বদলায়নি, সেটা হচ্ছে মানুষের যে বিভিন্ন সময় পরিস্থিতি অনুযায়ী শারীরিক কষ্টটা, রোগটাকে যতদিন সময় ধরে মানুষ দেখা যাচ্ছে একটা লং লং পিরিয়ড ধরে মানুষটা পুষে রাখছে যাকে বলি, এবং তার কষ্টটাও বেড়ে চলেছে। এই কারণে বোধহয় সাজেশন এটাই থাকছে যে সঠিক সময় ডক্টরের কাছে পৌঁছে যাওয়া, এর থেকে বোধহয় অন্য কোনো উপায় নেই একেবারে।
ঠিক, খুব ইম্পর্টেন্ট। এবং সেই নিয়মগুলো আমাদের ঠিকমতো যদি পালন করতে পারি তাহলে কিন্তু অনেকাংশে মাইগ্রেনকে আমরা ঠেকিয়ে রাখতে পারবো।
হুম, একদম। আমাদের মোটো একটাই, আমরা নিজেদের সুস্থ রাখবো এবং ভালো রাখবো। অনেক ধন্যবাদ ডক্টর আপনাকে জানাই, ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজেদেরকে ভালো রাখতে প্রত্যেকদিন বিকেল ঠিক সাড়ে পাঁচটায় দেখতে থাকুন হেলথ লাইন। নমস্কার।
নমস্কার।